নমস্কার বন্ধুরা, আমি সুব্রত আর Sagar Sathi চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সামনে একখানি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আপনারা দেখতেই পাচ্ছেন বাদাম লাগানো মেশিনে বাদাম লাগাচ্ছে। তো কিভাবে বাদাম লাগাচ্ছে আজকে সমস্ত বিষয়টা আপনাদের সামনে শেয়ার করব এবং আপনাদের সামনে একদম সরাসরি দেখাবো। দেখতেই পাচ্ছেন দুটো করে খোপ রয়েছে, ওই দুটো করে খোপের সঙ্গে এই বাদাম লাগানো চলছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এই যে একদম পুরো সরাসরি চলে যাচ্ছি পাইপের মধ্য মধ্য দিয়ে দুটো লালা রয়েছে, ওই লালার মধ্য দিয়ে বাদাম একটা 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 করে পড়ে পড়ে, যেমন মানুষে লাগায় ঠিক সেরকমভাবে পড়ে পড়ে যাচ্ছে আর এই সুন্দরভাবে বাদাম লাগানো হয়ে চলে যাচ্ছে। দেখতেই পাচ্ছেন পিছনে কত সুন্দর বড় সিস্টেম, কোনো লেবার নেই, কিচ্ছু নেই, লেবার সাশ্রয়, এত সুন্দর একটা পদ্ধতি বের করেছে আমাদের ইঞ্জিনিয়ার। তো আমাদের এটা নিজেদের লেদেই ম্যানুফ্যাকচার করা হয়। দেখতে পাচ্ছেন বন্ধুরা, একেবারে খুব সুন্দর একটা প্রসেস, যেটা লেবার নিয়ে প্রচুর প্রচুর সময় লাগে এবং প্রচণ্ড পয়সা খরচা হয়। এতে একদমই অল্প পয়সার মধ্যে ট্রাক্টরের মাধ্যমে এই মেশিনের সাহায্যে বাদাম লাগানো হচ্ছে এবং কত সুন্দর হচ্ছে দেখুন। পিছন দিকটা তো দেখতেই পাচ্ছেন একেবারে খুব সুন্দর। প্রত্যেকটা ভুঁড়োতে কিন্তু দুটো লাইন করে বাদাম রয়েছে। যে এত মোটা ভুঁড়ো, তাহলে বাদাম কী কী করে হবে, কোথায় হবে? প্রত্যেকটা ভুঁড়োতে দুটো করে সারিতে বাদাম রয়েছে। তো আপনারা সেটাও দেখেছেন, একেবারে সারিতে ওই দুটো পাইপের মধ্য দিয়ে একদম প্রত্যেকটা ভুঁড়োতে ওই দুটো করে লাইন বরাবর চলে যাচ্ছে। দেখুন আরেকবার আপনাদের দেখাচ্ছি, দেখুন প্রত্যেকটা দুটো করে খোপ, চারটে খোপে বাদাম রয়েছে। আর এই যে পাইপ, পাইপের মধ্য দিয়ে বাদাম চলে যাচ্ছে একটা একটা করে পড়ে পড়ে এখান থেকে ভুঁড়ো হয়ে চলে যাচ্ছে। এবং এটা খুব সুন্দর একটা প্রসেস, লেবার সাশ্রয় এবং মানে বাদামের যেটা সঠিক জায়গা লাগে সেই জায়গাটা রয়েছে। সব কিছু নিয়ে ওয়াও, একটা দুর্ধর্ষ মেশিন। তো এই মেশিন আমাদের নিজস্ব লেদে ম্যানুফ্যাকচার করা হচ্ছে। আপনারা অবশ্যই যদি মেশিন কারো দরকার হয় অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করবেন, ফোন করে অবশ্যই কন্ট্যাক্ট করবেন, কারণ সামনে বাদামের সিজন আমাদের চলেই এসেছে, বাদামের সিজন চলছে, বাদাম লাগানো চলছে। আমাদের গাড়ির প্রচুর ডিমান্ড, মানে এই মেশিনটার প্রচুর ডিমান্ড। আমাদের দুটো সিস্টেমে মেশিন হয়, একটা হচ্ছে এই ভুঁড়ো সিস্টেম, ভুঁড়ো মাধ্যমে হয়, আর একটা হয় হচ্ছে পেটো সিস্টেম। তো দু রকমের মেশিন রয়েছে খুব অল্প পয়সার মধ্যে, মানে খুব মানে যে প্রচুর টাকা সেটা নয়, কিন্তু চা মানে যারা ট্রাক্টর রয়েছে যারা নেবে তাদের কাছে কিন্তু একটা লভ্যাংশজনক এটা চাষ, তেমনি মানে লভ্যাংশজনক যাদের ট্রাক্টর রয়েছে তাদের কাছে রয়েছে লভ্যাংশজনক ব্যাপার। আর একটা লভ্যাংশজনক ব্যাপার রয়েছে, সেটা হচ্ছে চাষির কাছে।
তো আপনারা সরাসরি কিন্তু এর মধ্যে কোনো ভেজাল ডুপ্লিসিটি কোনো কিছু নেই। দেখুন প্রত্যেকটা খোপে খোপে বাদাম রয়েছে, দুটো করে লাইনে এই বাদাম কিন্তু পড়ছে এবং সুন্দর করে ভুঁড়ো হয়ে চলে যাচ্ছে। তো বন্ধুরা, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এই মেশিন কেনার জন্য সরাসরি ফোন করুন আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে। তো ভালো থাকবেন সবাই। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ টাটা, বাই বাই।